যে শিক্ষা মানুষের মধ্যে অনৈতিকতা সৃষ্টি করে, মানুষকে করাপ্ট বানায়, মানুষকে একটা ইতর প্রাণী বানায়, আমরা ওই শিক্ষা দেব না। এবং এই শিক্ষার সাথে।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার Shafiqur রহমান বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি রাষ্ট্র ক্ষমতায় আসে তবে কোনো দাবি আদায়ের জন্য কাউকে কর্মস্থল ছেড়ে এক মিনিটের জন্যও রাস্তায় দাঁড়াতে হবে না। তিনি জোর দিয়ে বলেন, ইনসাফের ভিত্তিতে যার যেটা পাওনা সেটা তার হাতে তুলে দেওয়া হবে। গত শনিবার সাতাশে সেপ্টেম্বর রাজধানীর কাকরাইলে ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বাংলাদেশে Forum of Diploma Engineers Bangladesh F D E B আয়োজিত বার্ষিক অধিবেশন দুই হাজার পঁচিশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডাক্তার Shafiqur রহমান তিনটি মৌলিক প্রতিজ্ঞার কথা জানান। তিনি বলেন, প্রথমে আমরা এই ভঙ্গুর শিক্ষা ব্যবস্থা রাখব না। জামায়াত এমন শিক্ষা ব্যবস্থা দেবে না যে শিক্ষা মানুষের মধ্যে অনৈতিকতা সৃষ্টি করে, মানুষকে দুর্নীতিবাজ বানায়, মানুষকে একটা ইতর প্রাণী বানায়। এর পরিবর্তে যে শিক্ষা মানুষকে সম্মান করতে শেখায় সেই শিক্ষা তুলে দেওয়ার অঙ্গীকার করেন তিনি। ডাক্তার Shafiqur রহমান বলেন, বৈশ্বিক শিক্ষার সঙ্গে নৈতিক শিক্ষার মহামিলন হবে। তিনি নিশ্চিত করেন, ছেলে অথবা মেয়ে শিক্ষার পাঠ চুকিয়ে বের হওয়ার পরে তার যোগ্যতা অনুযায়ী সে কাজ পেয়ে যাবে। হয় সে উদ্যোক্তা হবে, না হয় সার্ভিসের যে কোনো কাজ পেয়ে যাবে, সে বেকার থাকবে না। জামায়াত ক্ষমতায় গেলে ঘুষ ও দুর্নীতি নির্মূল করবে বলে তিনি দ্বিতীয় প্রতিজ্ঞা হিসেবে ঘোষণা করেন। তৃতীয় ও সর্বশেষ প্রতিজ্ঞা হিসেবে ডাক্তার Shafiqur রহমান বলেন, জামায়াত প্রতিটি সেক্টরের কাজের সঙ্গে বেতনের সমন্বয় করবে। এ বিষয়ে তিনি পুলিশের উদাহরণ দিয়ে বলেন, জীবনের ঝুঁকি নিয়ে দায়িত্ব পালন করা সত্ত্বেও তাদের ফকিরের ভিক্ষা বেতন দেওয়া হয়। তিনি প্রশ্ন করেন, তাকে যদি ফকিরের ভিক্ষা বেতন দেওয়া হয় সে ঝুঁকি নিতে যাবে কেন? তাকে তো সম্মানিত করতে হবে। এটা করা হয় না বলেই এ সমাজে আজ কোনো শান্তি নেই। নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।